সম্মানিত শিক্ষক শিক্ষার্থী যারা এই ক্লাসটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমরা জানব ভগ্নাংশ সংখ্যার প্রকার। আমরা কয়েকটি ভগ্নাংশ সংখ্যা উদাহরণ হিসেবে নিয়ে আসছি। 2/3 এটি একটি ভগ্নাংশ সংখ্যা, কারণ এর আকার হচ্ছে P by Q আকারের। এখানে কিউ এর মান not equal to 0, শূন্য নয়, এবং কিউ এর মান 1 নয়, তাই সেটি একটি ভগ্নাংশ সংখ্যা। এটিকে আবার মূলদ সংখ্যা বলা যেতে পারে। আবার আরেকটি সংখ্যা আছে 3/2, এটি একটি ভগ্নাংশ সংখ্যা, এর আকার হচ্ছে P by Q আকারের। আমরা লক্ষ্য করি এখানে কিউ এর মান শূন্য নয় এবং কিউ এর মান 1 নয়, তাহলে এটিও একটি ভগ্নাংশ সংখ্যা। আবার লক্ষ্য করি এটিকে আমরা বলি এক সমস্ত দুই ভাগের এক বা 1 সমস্ত 2 ভাগের 1। এটির আকার এখানেও এটি পি বাই কিউ আকারের। এখানে 1 সংখ্যাটি পূর্ণ সংখ্যা এবং 1/2 সেটি ভগ্নাংশ সংখ্যা। এটি হচ্ছে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যার একটি মিশ্রণ। এখানে কিউ এর মান not equal to 0 এবং Q not equal to 1, এটিও একটি ভগ্নাংশ সংখ্যা। আবার 0.5 এটি একটি ভগ্নাংশ সংখ্যা, এটিকে লেখা যায় 5/10। এটির আকার হচ্ছে পি বাই কিউ আকারের। এখানেও লক্ষ্য করি কিউ এর মান 0 নয় এবং কিউ এর মান 1 নয়। তাহলে আমরা চার ধরনের ভগ্নাংশের আকার আমরা লক্ষ্য করি। আমরা একটু লক্ষ্য করি, এখানে ভগ্নাংশ পি বাই কিউ আকারের, কিন্তু পি এর মান ছোট এবং কিউ এর মান বড়। এখানে লক্ষ্য করি পি লেস দেন কিউ। এখানে লক্ষ্য করি কিউ এর মান ছোট, কিউ লেস দেন পি। এখানে লক্ষ্য করি এখানে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যার মিশ্রণ, পূর্ণ সংখ্যাও আছে প্লাস ভগ্নাংশ সংখ্যাও আছে। আবার এখানে লক্ষ্য করি এটি ভগ্নাংশের আকার সরাসরি নেই, এখানে দশমিক আকারে প্রকাশ করা হয়েছে। এখান থেকে আমরা বলতে পারি ভগ্নাংশ সংখ্যা চার প্রকার। প্রথম প্রকার, সেটিকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। এটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এই আকার যখন কিউ এর মান ছোট থাকে, পি এর মান বড় থাকে, কিউ এর মান ছোট, পি এর মান বড়, সেটাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। এটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এখানে যেহেতু পূর্ণ সংখ্যাও আছে, পাশে একটি প্রকৃত ভগ্নাংশ আছে, এখানে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যার মিশ্রণ, তাই সেটিকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। আর এখানে যে ভগ্নাংশটি তৈরি করা হয়েছে সেটি দশমিক আকারে তৈরি করা হয়েছে, তাই সেটিকে বলা হয় দশমিক ভগ্নাংশ।
এখন যদি বলা হয় প্রকৃত ভগ্নাংশ কি, যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড়, অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করলে পি এর মান ছোট হয়, কিউ এর মান বড় হয়, তখন সেটিকে বলি আমরা প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কি? যে ভগ্নাংশের লব বড় এবং হর ছোট, অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করলে কিউ এর মান ছোট থাকে এবং পি এর মান বড় থাকে, তখন সেটিকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কি? এখানে পূর্ণ সংখ্যা এবং একটি ভগ্নাংশ সংখ্যার মিশ্রণ। একটি ভগ্নাংশ সংখ্যা থাকবে, সেটি থাকবে প্রকৃত ভগ্নাংশ সংখ্যা এবং পাশে একটি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ সংখ্যার মিশ্রণ, সেটিকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ কি? যে ভগ্নাংশকে দশমিক আকারে প্রকাশ করা হয় সেটিকে বলা হয় দশমিক ভগ্নাংশ।